নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Krishiv style channel এ। আজ আমি রয়েছি বাবার বাড়িতে। বাবার বাড়ি থেকে আজ আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। চলুন দেখে নিই কোথায় যাই। দেখো, ওম এসেই আগে গাড়িতে উঠে পড়লো। এই গাড়িতে ওম উঠতে খুব ভালোবাসে। তাহলে তোমরা বুঝতেই পারছো আমি আমরা এসে পৌঁছেছি মালদা শুভংকর শিশু উদ্যান পার্কে।
বসা রিমি, এদিকে দেখে দেখ। রিমি একটু দেখ, হাই বলে দে একটু।
দেখো, ওম আর ওমের মাম এবার রেলগাড়িতে উঠে পড়লো। ওম রেলগাড়িতে উঠতে খুব ভালোবাসে, তাই ওমকেও রেলগাড়িতে উঠাই। আমরা যেহেতু মালদার বাসিন্দা, তাই আমরা এই শুভঙ্কর শিশু উদ্যান পার্কেই আসি। আর বাচ্চারাও এই পার্কটা খুব মজা করে।
আজ কত ভিড় নাই। বলছি এটাতে ওঠ, বসা যা, ওটাতে উঠ। বলে বাবালে, বসা উঠে যা ওটাতে। মা মারিয়ে সব এক। এদিকে দেখো।
এবার আমিও একটু এলাম, ওমকে একটু দুলালাম, সাথে আমার একটু ভিডিও হয়ে গেল। দেখো বেরাবার আগে ওম আর ওমের মাম এখানে একটু নাচ করে নিল। ওমের মামের খুব নাচ করার শখ হয়েছিল তাই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।